আসসালামু আলাইকুম। ফেসবুকে নতুন একটি আপডেট চলে আসছে ভাই, যেই আপডেটের ফলে এখন থেকে সবাই ফেসবুকে মনিটাইজেশন ছাড়া ইনকাম করতে পারবেন আপনার ভিডিওতে অ্যাড রান করে। এমন একটি ফিউচার অ্যাড হয়েছে, যেই ফিউচারটা আপনি যদি অ্যাক্টিভ করে দেন তাহলে আপনার ভিডিওতে অ্যাড চালু হবে, আর সেখান থেকে আপনাকে ফেসবুক কিছু ইনকাম দেবে, আপনার পেজটি মনিটাইজেশন করা লাগবে না। তো এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, কিভাবে সেই অপশনটা পাবেন, কিভাবে চালু করবেন, সবকিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং ফেসবুক আমাদেরকে সেই ফিউচারের মাধ্যমে আমাদেরকে কি বোঝাতে চাচ্ছে, তো সবকিছু বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো আমি এখান থেকে ফেসবুকটা ওপেন করে নিলাম, ঠিক আছে। তো এখান থেকে আমি ফেসবুকটা ওপেন করে নিচ্ছি। ফেসবুকটা ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনি এই যে এখানে থ্রি ডটে ক্লিক করবেন, ঠিক আছে। থ্রি ডটে ক্লিক করার পর এখানে আপনি উপরে দেখতে পারবেন একটা সেটিং আইকন রয়েছে, এই আপনি এখান থেকে সেটিং আইকনে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনি একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনি দেখতে পাবেন এখানে একটা অপশন শো করতেছে, ads in content you create, ঠিক আছে। তো এটাতে ক্লিক করবেন, show ad on my video, ঠিক আছে। তো এটা আপনি কি করবেন, এখান থেকে অ্যাক্টিভ করে দিবেন। তো এখান থেকে আপনি এটা অ্যাক্টিভ করে দিবেন, তাহলে আপনার ভিডিওতে এখন থেকে কিন্তু অ্যাড রানিং হবে। আপনার ফলোয়ার 5000 লাগবে না, ঠিক আছে। আপনার 60,000 মিনিট ওয়াচ টাইমও লাগবে না। আপনার যদি ফলোয়ার একটাও থাকে সেই ভিডিওতেও কিন্তু অ্যাড রান করবে। তো এরপর এখানে দেখুন নিচে কিছু লেখা রয়েছে, এটাকে আমরা বাংলা করে বুঝে নিব যে এখানে ফেসবুক কি বলতে চাচ্ছে বা কি বোঝাতে চাচ্ছে। তো এখান থেকে আমি এটার স্ক্রিনশট নিয়ে নিলাম, ঠিক আছে। স্ক্রিনশট নেওয়ার পরে এটাকে আমি শেয়ারে ক্লিক করে গুগলে ট্রান্সলেশন করে নিব। তো শেয়ারে ক্লিক করলাম। শেয়ারে ক্লিক করার পর এখান থেকে যে গুগল লেন্স এটাতে চলে যাব। এই যে লেন্স, এই লেন্সে ক্লিক করলাম, ঠিক আছে। তো এখান থেকে এই যে ট্রান্সলেশন যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে আমরা ট্রান্সলেশন করে নেবো। তো এখান থেকে আমি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিই। তো এখানে ফেসবুক বলতেছে যে তাদের স্বার্থে তারা কিন্তু আপনার ভিডিওতে অ্যাড দিবে, ঠিক আছে। আর সেখান থেকে তারা আপনাকে কিছু রেভিনিউ দিতেও পারে বা নাও দিতে পারে, সম্পূর্ণটা কিন্তু তাদের উপর ডিপেন্ড করে। আপনি চাইলে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন না। অবশ্যই আপনারা চালু করে রাখবেন, যদি ইনকাম হয় তাহলে হলো, আর না হলে তো নাই। মনিটাইজেশন ছাড়া ভাই কোনো উপায় নাই, আপনি মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।